আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আপনারা প্লাস্টিকের ওয়ার্ডরোব কিনতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের একবারে সীমিত প্রাইজের মধ্যে বলে দেবো এই ওয়ার্ডরোবটির দাম কত। এই ওয়ার্ডরোবটির আগে আমরা দেখব এই ওয়ার্ডরোবটির ড্রয়ার। এই ড্রয়ারটি দেখেন অনেক বড়। ড্রয়ারগুলো মোটামুটি চলবে, যতটুকু দরকার চলবে, তেলাপোকা ঢুকবে না। তারপরে ড্রয়ারটি দেখেন, এই ড্রয়ারটি অনেক বড় আছে। এই ড্রয়ারে আপনি তেলাপোকার কোনো ঢোকার কোনো চান্স নেই। আপনি ড্রয়ারগুলোতে যে কোনো জিনিস রাখতে পারবেন নিশ্চিন্তে, ইঁদুর, তেলাপোকা এগুলো ঢুকতে পারবে না। এই ড্রয়ারগুলোতে আপনি যে কোনো জিনিস রাখতে পারবেন। আর উপরের যে দেখতে পাচ্ছেন দুটো ড্রয়ার, এগুলোর মধ্যে তালা দেওয়া আছে। এই তালার ভিতরে আপনি চাবি দেখতে পাবেন। এই ওয়ার্ডরোবটির ভিতরে চাবি দেওয়া আছে, আপনি চাইলে চাবিটি চেক করে নিতে পারেন। এই পাশেরটাও আপনারা দেখতে পাচ্ছেন যে এর ভিতরে চাবি আছে। এই চাবিটি আপনারা খুলে চেক করতে পারেন। আপনারা চাইলে আপনার এটি মূলত আকিজের ওয়ার্ডরোব, আপনারা এই লোগোটি দেখতে পারবেন। আকিজের ওয়ার্ডরোব, এই লোগোটি দেখতে পাচ্ছেন। এটি আপনার সম্পূর্ণ লোগো দেওয়া আছে। আপনারা পারফরম্যান্স, তেল চূড়া এগুলো থেকে বিরত থাকবে। এই ওয়ার্ডরোবটি আপনাদের সুরক্ষা দিবে। এই কোম্পানির প্রাইস আছে আপনার 11,500 টাকা। আপনারা যদি নেন 7,500 টাকা আপনাদের কাছ থেকে রাখবো। আকিজের ওয়ার্ডরোব।